আসসালামু আলাইকুম, স্টেট প্রপার্টির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওটি শুরু করছি। আজকেও আমরা আপনাদের জন্য নতুন একটি অ্যাপার্টমেন্টের ভিডিও নিয়ে হাজির হয়েছি। যারা একটু বাজেটের মধ্যে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য একটি দুর্দান্ত অপশন। সো এই চমৎকার অ্যাপার্টমেন্টের ভিডিওটি আমরা এখন সরাসরি দেখব। এখানে আমরা ইন ডিটেলস আপনাদের সব কিছু বলে দিব। সো আশা করি পুরো ভিডিওটিতে আপনারা আমাদের সাথেই থাকবেন। এটি মূলত Uttara র prime location, one of the best location, sector বারোতে একটি তিন কাঠা সিঙ্গেল ইউনিট অ্যাপার্টমেন্টের ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন এটি একটি Usedapartment. সো যারা Usedapartment চাচ্ছেন তাদের জন্য এটি একটি দুর্দান্ত অপশন। এই অ্যাপার্টমেন্টটি ষোলোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি অ্যাপার্টমেন্ট। এখানে আপনারা পাবেন একটি সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং এরিয়া। এর সাথে এখানে থাকছে তিনটি বেডরুম, সাথে দুটি অ্যাটাচড ওয়াশরুম এবং একটি কমন ওয়াশরুম। এটি একটি Usedapartment. সো যদি আপনারা চান এখানে কিছুটা রেনোভেশন করতে, সেটা চাইলে আপনারা করতে পারবেন। যদি এখানে রেনোভেশন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এই ফ্ল্যাটটি হয়ে যাবে একেবারেই নতুনের মতো ঝকঝকে তকতকে। সো যদি বলি সেক্ষেত্রে এখানে একটি বেশ ভালো বিষয় হচ্ছে, দেখতেই পাচ্ছেন কিচেনটিতে, এই কিচেনে কিন্তু আপনারা পাবেন line and gas, that means গভর্নমেন্টের গ্যাস কানেকশন। যারা লাইন অ্যান্ড গ্যাস সহ সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য কিন্তু এটি একটি চমৎকার অ্যাপার্টমেন্ট হবে বলে আমরা মনে করি। সো এই অ্যাপার্টমেন্টটি যদি আপনারা সরাসরি ভিজিট করতে চান তাহলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করতে পারেন, কিংবা চাইলে আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা আপনার সুযোগ এবং সময় মতো অ্যাপার্টমেন্টটি সরাসরি ভিজিট করবো ইনশাল্লাহ। এই অ্যাপার্টমেন্টটি ছাড়াও কিন্তু আমাদের কাছে Uttara তে আরও বেশ কিছু অপশন আছে। আমাদের কাছে তিন কাঠা সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, পাঁচ কাঠা সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট কিংবা পাঁচ কাঠা ডাবল ইউনিটের ফ্ল্যাট সহ ইউজড, আনইউজড, ব্র্যান্ড নিউ, এমনকি অনগোয়িং অ্যাপার্টমেন্টও কিন্তু অ্যাভেলেবেল থাকছে। সো আপনারা নতুন নতুন ভিডিও যদি পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করবেন। আর যদি এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আমরা কিন্তু প্রতি সপ্তাহেই ঢাকার কোনো না কোনো এরিয়ার অ্যাপার্টমেন্টের ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে থাকি। সো বুঝতেই পারছেন আমরা ঢাকার বসুন্ধরা, গুলশান, বনানী, ধানমন্ডি কিংবা মিরপুরের এরিয়া নিয়েও কিন্তু কাজ করছি। যারা Uttara র এরকম একটি প্রাইম লোকেশনে, যেখান থেকে মেট্রো স্টেশন একেবারে কাছাকাছি, এমনকি বাসা থেকে আপনারা পাবেন ওয়াকিং ডিস্টেন্সে মসজিদ, আর সাথে তো আপনার গ্যাস কানেকশন সুবিধা থাকছে, আর মোস্ট ইম্পর্টেন্টলি একটি বাজেট ফ্রেন্ডলি বাসা চাচ্ছেন, তারা আর দেরি না করে আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে আপনারা চাইলে কল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। সো আমরা আমাদের ভিডিও আজকে এখানে শেষ করব। তবে যাওয়ার আগে বলে রাখি, যারা আমাদের চ্যানেলটিতে নতুন আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।